মহাতীর্থ ধামেশ্বর তীর্থ সম্রাট শ্রীধাম Orakandi তে মহাসমারোহে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশে গত সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অনুষ্ঠিত হল বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের বর্ণাঢ্য ঐতিহাসিক কাউন্সিল অধিবেশন এবং সম্মেলন। সম্মেলনে অংশ নেয় বাংলাদেশ ভারত থেকে আগত মতুয়া ভক্তবৃন্দ এবং সর্বস্তরের মানুষ। উক্ত সম্মেলনে একশো পাঁচ সদস্যের নতুন কমিটির নাম ঘোষণা করা হয়।
এবং
এই দিন মহাত্ম শ্রীধাম Orakandi তে দশটা থেকে মতুয়া ভক্তবৃন্দ লাল সাদা বিজয় নিশান উড়িয়ে ডঙ্কা কাশি ঝুমুর সিঙ্গা বাজিয়ে উচ্চস্বরে হরিনাম করতে করতে আকাশ বাতাস পরিকম্পিত করে আসেন। এই সময় মুখরিত হয়ে ওঠে শ্রীধাম Orakandi তথা বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশন এবং সম্মেলন। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে মতুয়া মহাসংঘের প্রতিনিধি এবং কর্মীবৃন্দ অংশগ্রহণ করেন ঐতিহাসিক কাউন্সিল অধিবেশনে। এই দিন শ্রীধামে বিভিন্ন ব্যানার ও প্ল্যাকার্ডে ভরে যায় যার যার অবস্থান থেকে আগত ভক্তদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এই দিন কোনো রকমের বাধা বিপত্তি ছাড়া সুন্দর সুষ্ঠুভাবে কাউন্সিল অধিবেশন এবং সম্মেলন সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় কাশিয়ানী থানার অধীন শ্রীধাম Orakandi ঠাকুরবাড়িতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ তথা ভারত থেকে আগত ভক্তবৃন্দ সম্মেলনে নির্বিঘ্নে যোগ দিতে পারায় উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করেছেন।
সদস্যপদ গ্রহণ করুন। আপনাদেরকে সদস্যপদ গ্রহণ করার
মঞ্চে ঠাকুর পরিবারের সদস্যগণ এবং বাংলাদেশ মতুয়া মহাসংঘের নেতৃত্ববৃন্দ প্রবেশ করলে শান্তি হরি নামের জয়ের ধ্বনিতে আকাশ বাতাস শ্রীধামে মুখরিত হয়ে ওঠে।
একবার হরিধ্বনি বলব মহাতীর্থ শ্রীধাম Orakandi প্রীতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বলব হরি বল। সকলের শ্রীচরণে
জয় ডঙ্কা কাশি ঝুমুর সিঙ্গা উলধ্বনি মুহুর্মুহু হরিধ্বনিতে প্রকম্পিত হয় শ্রীধাম। মঞ্চে আসাদন ঘটে বাংলাদেশ মতুয়া মহাসংঘের প্রধান উপদেষ্টা ঠাকুর পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য মতুয়াচার্য শ্রী অমিতাভ ঠাকুর। তিনি কাউন্সিল অধিবেশনে মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং শুভ উদ্বোধন ও আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মঞ্চে আসাদন করেন মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর, মতুয়াচার্য শ্রী সুপতি ঠাকুর, শ্রীমতী গীতা ঠাকুর, শ্রীমতী সমাপ্তি ঠাকুর, শ্রী যশ ঠাকুর সহ ঠাকুরের অন্যান্য উত্তরসূরিগণ। শ্রীপাঠ জয়পুর থেকে শ্রী পরীক্ষিত গোসাই, শ্রী অজয় গোসাই, শ্রী শান্তি দেবী। শ্রীপাঠ লক্ষ্মীখালী সোনার মানুষ গোপাল সাধুর উত্তরসূরি শ্রী সাগর সাধু, শ্রী সৈকত সাধু। শ্রীপাঠ টুঙ্গিপাড়ার মহন্ত তর্বশ্রীরাম বালার উত্তরসূরি ও সুশীল সমাজ থেকে শ্রী আশিস বাক্সি, অ্যাডভোকেট শ্রী উৎপল বিশ্বাস। এছাড়া বাংলাদেশের প্রতিটি জেলা থেকে মতুয়া মহাসংঘের শীর্ষস্থানীয় প্রতিনিধিবৃন্দ স্ব স্ব আসনে অলঙ্কৃত করেন।
সকলকে ভক্তদের পক্ষ থেকে ফুলের মালা দিয়ে উষ্ণ অভ্যর্থনা প্রদান করা হয়।
আমাদের তারুণ্যের অহংকার, যার দিক নির্দেশনার জন্য আমরা উখিয়ে থাকি।
বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর এর প্রধান অতিথিতে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশনের মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন অমিতাভ ঠাকুর।
হরিবল হরিবল হরিবল।
শ্রী শ্রী হরিচাঁদ, শ্রী শ্রী গুরুচাঁদ ও ভক্তবৃন্দের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করছি। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের ইচ্ছায় সাফল্যমণ্ডিত হোক আজকের এই অনুষ্ঠান। ধন্যবাদ।
এছাড়া আশীর্বাদ বাণী প্রদান করেন মতুয়াচার্য শ্রী সুপতি ঠাকুর, শ্রীমতী গীতা ঠাকুর, শ্রীমতী সমাপ্তি ঠাকুর। কাউন্সিলের শুরুতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বন্দনা এবং শ্রী শ্রী হলীলামৃত পাঠ করেন মতুয়া প্রচারক শ্রীমৎ নির্মল গোসাই।
হরি হরি বল মন, বল মন জয় জয় গুরু।
অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য উপস্থাপনা করেন এবং কাউন্সিলের প্রধান বক্তা বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসচিব শ্রী সাগর সাধু এবং বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস।
শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং এর পরবর্তী প্রজন্ম অনেক স্কুল প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা অনেকেই জানি না কোথায় সেই স্কুলগুলো আছে। হয়তো আমরা কিছু জানি, কিন্তু সেই হাজার স্কুলের তথ্য আমরা কিন্তু জানি না, আমরা ইতিহাস জানি না। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের অন্যতম একটি কাজ হবে সেই সমস্ত ইতিহাস খুঁজে বের করা, সংরক্ষণ করা এবং সেটাকে সুন্দরভাবে প্রচার করা।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করেন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কণ্ঠশিল্পী শ্রী অর্জুন বিশ্বাস।
আসার এবং একটি গান গাওয়ার আসলে সবার সবসময় সবার সৌভাগ্য হয় না।
আড়াইশোর উপর মতুয়া সঙ্গীত রচয়িতা শ্রী শঙ্কর দাস শানু
করেছিলাম, তখন ওকে বলেছিল, চলে রে চলে রে চল Orakandi চল, চলে রে চলে রে চল ঠাকুর নগর চল, চলে রে চলে রে চল।
এবং উদীয়মান বাউল শিল্পী শ্রীমতী নিতুবালা। মেঘনার পূর্ব তীরে মতুয়া ধর্মপ্রচারক শ্রীমৎ শক্তিপদ গোস্বামীর সুপুত্র বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সভাপতি শ্রী মৃত্যুঞ্জয় গোসাইয়ের সভাপতিত্বে ঢাকা মহানগর ছাত্র যুব মতুয়া মহাসংঘের সভাপতি অ্যাডভোকেট শ্রী সুমন মজুমদারের সুন্দর সাবলীল পরিচালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কমিটির সদস্য বিন্দু।
জয় জয়।
এছাড়া ঐতিহাসিক কাউন্সিল অধিবেশন এবং সম্মেলনে বিদগ্ধ পণ্ডিত সমাজের জ্ঞানী গুণীদের ও বাংলাদেশ মতুয়া মহাসংঘ এবং ছাত্র যুব মতুয়া মহাসংঘের বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃত্ববৃন্দ ও সাধু গোসাই পাগল ঠাকুরের ভক্তবৃন্দ জ্ঞানগর্ভমূলক আলোচনা সভা বক্তব্য রাখেন। এখানে মতুয়া যুবকদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়, যাহাতে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মানব ধর্ম প্রচারে প্রসারে সহযোগিতা রাখতে পারে।
কেন এই আয়োজন করেছেন এটা উপলব্ধি করতে হবে, কারণ দেশ চায় আজকে জাগ্রত যুব সমাজ। দেশ আপনার কাছে চায় হলো সেই কর্মঠ যুব সমাজ। দেশ চায় আপনার ভিতরে আত্মশক্তিতে বলিয়ান চির প্রত্যয় সেই যুব সমাজ। দেশ চায় আপনি সাধক।
প্রধান অতিথি ছিলেন মানব ধর্মের প্রাণপুরুষ পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণ অবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ মতুয়া মহাসংঘের বর্তমান কার্যকরী সভাপতি হরিগুরুচাঁদের সুযোগ্য কুলতিলক শ্রীধাম Orakandi র বর্তমান কর্ণধার মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। তিনি বাংলাদেশের মতুয়া মহাসংঘের গৌরব ইতিহাস তুলে ধরেন ভক্তদের সামনে।
কিছুক্ষণ আগে মশিয়াটি থেকে একটি ক্যালেন্ডার দিয়ে গেল। মশিয়াটি মানে যশোরের মনিরামপুর, তাই না? ওই জায়গায় হরিগুরুচাঁদ মন্দির মতুয়া মহাসংঘ। ওই বাবু ক্যালেন্ডারটা একটু দেখা। মতুয়া মহাসংঘ, এই কিছু ওরা ক্যালেন্ডার বের করছে ই থেকে আর কি, ওই মন্দির থেকে। এই যে উনিশশো সাতাত্তর সাল, উনিশশো সাতাত্তর সাল মানে তখন থেকে মতুয়া মহাসংঘের কার্যক্রম কিন্তু শুরু করেছে হিমাংশুপতি ঠাকুরের নেতৃত্বে আমার পিতৃদেব। এবং মতুয়া মহাসংঘের কার্যক্রম তারও আগে শুরু হয়েছে, মানে দেশ স্বাধীনতার পরে। আমার মনে হয় এর আগে অন্য কোনো সংগঠন ভাবে সংগঠন এভাবে কিন্তু হরিনাম প্রচারে মানে যাত্রা শুরু করে নাই।
শ্রী সুব্রত ঠাকুর বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের নতুন কমিটি সদস্যের হাতে গুরু দায়িত্ব অর্পণ করেন।
বাস্তবায়ন করতে হবে, তাই না? এই সমস্ত দিকে দিকে ছাত্র যুব মতুয়া মহাসংঘের আজকের যারা নেতৃত্ব নিয়েছে তাদেরকে কিন্তু দিকে দিকে বোঝাতে হবে, তাই না? আমার মনে হয় প্রথম দায়িত্বের ভিতরে এই দায়িত্বটা পড়ে মানুষকে বুঝানো যে এই দেশের থেকে
দীর্ঘক্ষণ বক্তব্য রাখেন যুবকদের আইকন মতুয়া সৈনিক সোনার মানুষ গোপাল সাধুর সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ মতুয়া মহাসংঘের বর্তমান মহাসচিব শ্রীপাঠ লক্ষ্মীখালী গদিসীন শ্রী সাগর সাধু।
এই সংখ্যালঘু জনজাতির মুক্তির লক্ষ্যে, এই জাতির কল্যাণে, এই সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা বিধানে আমরা সংখ্যালঘু ঐক্য মোর্চার সাথে সম্পৃক্ত হয়েছিলাম।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতার পর থেকে আমাদের এই সংখ্যালঘু জনজাতি অনেক কিছু প্রত্যাশা করেছিল রাষ্ট্রের কাছে, অনেক দাবি ছিল, অনেক চাহিদা ছিল, অনেক ইচ্ছা ছিল। বারংবার সংখ্যালঘু জনগোষ্ঠীর নেতৃবৃন্দরা সেই সকল দাবিগুলোকে উত্থাপন করা সত্ত্বেও রাষ্ট্রের কাছ থেকে আমরা সেই দাবিগুলোর পূরণ হতে আমরা দেখিনি। রাষ্ট্রের কাছ থেকে আমরা আমাদের সেই পাওনাগুলো কখনো আমরা পাইনি।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে উজ্জীবিতকরণে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সদস্যদের এবং মতুয়াদের প্রাণের দাবিগুলো আদায়ের লক্ষ্যে মতুয়াদের বিভিন্ন দিক সচেতন ও অভ্যন্তরীণ দ্রুত দূর করার ব্যক্ত প্রকাশ করেন।
আমরা চাই রাষ্ট্র আমাদেরকে নিরাপত্তা দিক, আমরা চাই রাষ্ট্র আমাদেরকে ভালো রাখুক, আমরা চাই রাষ্ট্র আমাদেরকে পৃষ্ঠপোষকতা দান দান করুক, আমরা চাই রাষ্ট্রের সুনাগরিক হিসেবে যথাযথ মর্যাদার সাথে অন্যান্য সম্প্রদায়ের মতো, অন্যান্য ধর্মীয় জনগোষ্ঠীর মতো মতুয়া সম্প্রদায় তথা সংখ্যালঘু জনগোষ্ঠীর মানুষেরাও বসবাস করার, টিকে থাকার সুযোগ লাভ করুক। প্রিয় ভাজন ছাত্র
এই দিন সেরা শিক্ষক, সেরা গায়ক, সেরা উদীয়মান শিল্পী, সেরা কন্টেন্ট ক্রিয়েটর সহ বিভিন্ন বিভাগে সম্মাননা প্রদান করা হয় মধ্য শ্রীধাম Orakandi thakurbari বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, যা এ যাবৎকালের নিঃসন্দেহে মহতি উদ্যোগ। এতে নতুনরা উৎসাহিত হবে এবং সকলে নিজেদের কাজকে চরম উন্নতি পর্যায়ে নিয়ে যাবে। এতে প্রচার প্রসারও বৃদ্ধি পাবে।
লোককবি উজ্জ্বল সরকার সম্মাননা গ্রহণ করছে। জয় হরি বল।
মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশন এবং সম্মেলন পূর্ণ লাভের আশায় ভক্তদের পদচারণা মুখরিত হয়ে ওঠে শ্রীধাম। দেশের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ ও সারা বিশ্বের শান্তি, সম্প্রীতি, একতা বৃদ্ধির লক্ষ্যে কমিটির নেতৃত্ববৃন্দ ও সাধু গোসাই পাগল ঠাকুরের ভক্তবৃন্দ একযোগে কাজ করার দৃঢ় প্রত্যয় অঙ্গীকার করেন।
শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন খুলনা বিশ্ববিদ্যালয়।
নতুন কমিটির সভাপতি করা হয় শ্রী মৃত্যুঞ্জয় গোসাইকে, প্রসেনজিৎ বিশ্বাসকে সাধারণ সম্পাদক করে একশো পাঁচ সদস্যের নাম ঘোষণা করা হয়। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের নতুন নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, জানানো হয় শুভেচ্ছা ও অভিনন্দন। সারাদিন কাউন্সিল অধিবেশনের শেষ পর্যায়ে কবিতা, শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ, শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন, শ্রী শ্রী মতুয়া সংকীর্তন পরিবেশনে ভক্তরা মেতে ওঠেন।
গুরুচাঁদ প্রদীপ প্রেমানন্দে মন বল একবার হরিধ্বনি বলবন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে মন বল একবার হরিধ্বনি বলবন।
সুস্থ সাবলীল পরিচালনায় আরো সুন্দর, মুগ্ধকর, প্রাণবন্তভাবে সম্পূর্ণ হয় এই কাউন্সিল, যাহা অনুষ্ঠানকে সৌন্দর্য বৃদ্ধি করে।
অন্যান্য ঠাকুররা আজকের এই ঠাকুরদের সম্মাননা এবং শ্রদ্ধা। জয় গুরু চাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী
সকলের মঙ্গল কামনায় ও আশীর্বাদ নিয়ে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে মহিতোষ মৃধা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় হরিবল, জয় হরিবল।
আমার নয়নের মণি হরি নয়নের, আমার নয়নের মণি হরি জীবন জাতি কো হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। নয়নের মণি হরি নয়নের নয়নের মণি হরি জীবন জাতি কুল হরি পরানো পুতুল আমার পরানো পুতুল হরি পরানো পুতুল আমার পরানো পুতুল।